জিকা ভাইরাস এখন এশিয়াতেও, এর উপসর্গ কি?
হয়তো একটু মাথা ব্যথা হতে পারে, একটু জ্বর জ্বর ভাব হতে পারে, কনজাংটিভাইটিস বা চোখের মধ্যে কিছু প্রদাহ দেখা দিতে পারে, অনেক সময় একটু জয়েন্টের পেইন বা অস্থিগুলির মধ্যে কিছু ব্যথা থাকতে পারে, আর কখনো কখনো কিছু র্যাশ হতে পারে।
খুব কাছ থেকে তোলা জুপিটারের কিছু নতুন ছবি। আর আমাদের পূর্বপুরুষদের একজন লুসি গাছ থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে বলে বিজ্ঞানীদের ধারণা। এসব নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি মিজানুর রহমান খান। সিঙ্গাপুরের পর এশিয়ার আরও একটি দেশ মালয়েশিয়াও এবার সে দেশে জিকা ভাইরাস সংক্রমণের খবর নিশ্চিত করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ৬১ বছর বয়সী এক ব্যক্তি এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন এবং সম্ভবত সংক্রমিত মশার কামড়েই এটা ছড়িয়েছে। আর এই ঘটনা ঘটেছে দেশের ভেতরেই। এর আগে মালয়েশিয়ায় আরও একজন মহিলার শরীরে জিকা ভাইরাস পাওয়া গিয়েছিল, কিন্তু সেই সংক্রমণ হয়েছিল দেশের বাইরে সিঙ্গাপুরে। প্রতিবেশী সিঙ্গাপুরে এই জিকা ভাইরাস পাওয়া গেছে ২০০ জনেরও বেশি মানুষের শরীরে। সেখানকার স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, দুজনের শরীরে যে ভাইরাস পাওয়া গেছে সেগুলো এশিয়ারই মশা প্রজাতি। জিকা ভাইরাস প্রতিরোধে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে তার জন্য সিঙ্গাপুরের প্রশংসা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। জেনেভায় এক সংবাদ সম্মেলনে সংস্থাটির জরুরি স্বাস্থ্য কর্মসূচির প্রধান পিটার সালামা বলেছেন, সিঙ্গাপুরের নেওয়া কর্মসূচি উদাহরণ সৃষ্টি করেছে।
The way the government of Singapore has handled the outbreak in Singapore really represents, in many cases, a role model.
সিঙ্গাপুরে জিকা ভাইরাসের প্রকোপ সেদেশের Sarkar যেভাবে মোকাবেলা করেছে সেটা বহুলাংশেই অনুকরণীয়।
115 cases have been confirmed, remembering that the first case was only confirmed really just a little over a week ago.
১১৫ জনের শরীরে এই ভাইরাসের সংক্রমণ নিশ্চিত করা হয়েছে।
So within that period of time, there's been enormous amount of epidemiological work, of lab work, of public health work, including vector control, the detailed follow-up, including retrospective analysis of cases in Singapore.
মনে রাখতে হবে, মাত্র এক সপ্তাহের মতো আগে প্রথম কেসটি শনাক্ত করা হয়েছিল। আর এই অল্প সময়ের মধ্যেই প্রচুর কাজ করতে হয়েছে। laboratory, জনস্বাস্থ্য, ভেক্টর নিয়ন্ত্রণ, বিশ্লেষণ, ফলো Up, মহামারী সংক্রান্ত সব ধরনের কাজ।
And really we have to congratulate transparency.
Singapore সরকার এত দ্রুত আর এত স্বচ্ছতার সঙ্গে এসব কাজ করেছে যে তাদের অভিনন্দন জানাতে হয়।
গত বছর ব্রাজিল ও আশেপাশের দেশগুলোতে জিকার প্রাদুর্ভাব দেখা দেয়। এরপর থেকে এই ভাইরাসের কারণে মস্তিষ্কের ত্রুটি নিয়ে শিশু জন্মের হার বৃদ্ধির পরিপ্রেক্ষিতে সারা বিশ্বব্যাপী জরুরি অবস্থা ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিজ্ঞানীরা বলছেন, এর প্রকোপ লাতিন আমেরিকা থেকে খুব দ্রুতই আরও বহু দূর পর্যন্ত পৌঁছে যেতে পারে। ডাক্তাররা বলছেন, সন্তান সম্ভবা নারীরা এই ভাইরাসে আক্রান্ত হলে সাধারণত ছোট আকারের মাথা নিয়ে নবজাতকের জন্ম হয়। এ কারণে আক্রান্ত এলাকায় কর্তৃপক্ষ লোকজনকে এখন সন্তান না নেওয়ার জন্য সতর্ক করে দিয়েছেন।
এই জিকা ভাইরাস নিয়ে আমি কথা বলছিলাম ব্রিটেনের স্বাস্থ্য বিশেষজ্ঞ ও চিকিৎসক ডক্টর জাকির উল্লাহর সাথে। শুরুতেই আমি তার কাছে জানতে চেয়েছিলাম এই ভাইরাসের উৎস কোথায়।
জিকা ভাইরাসটা প্রথম আসলে ধরা পড়েছিল 1954 সালে নাইজেরিয়াতে। এটা লোকালি যখন ধরা পড়েছিল তখন অত বেশি কেউ আমরা পাত্তা দেইনি, কিন্তু এখন ব্রাজিলে রিসেন্টলি লাস্ট ইয়ারে মেতে যখন প্রথম ধরা পড়লো এবং তার সাথে যখন দেখা গেল যে এটার সাথে কিছু কিছু কনজেনিটাল ডিফর্মিটি হচ্ছে বাচ্চাদের, মানে বাচ্চারা যারা জন্মগ্রহণ করছে তাদের দেখা যাচ্ছে মাথার ব্রেনটা ঠিকমতো ডেভেলপ করছে না, তার সাথে তখন লিঙ্ক করে দেখা গেল যে হ্যাঁ, এটা আসলে জিকা ভাইরাস।
তো এই ভাইরাসটা কিভাবে ছড়ায় মানুষের শরীরে?
মেইনলি আমরা জানি যে একটা পার্টিকুলার মস্কিটো আছে যেটাকে বলা হয় অ্যাডিস মস্কিটো, সেটা সাধারণত দিনের বেলা কামড় দেয়, রাতের বেলা শুধু যে তা না। যার জন্য সেই অ্যাডিস মশার মাধ্যমে এই ভাইরাসটা একজনের মানুষের কাছ থেকে আরেকজন মানুষের মধ্যে ছড়াতে পারে। দেখা যাচ্ছে যে সাধারণত যে সমস্ত মানুষগুলি এই জিকা ভাইরাসে আক্রান্ত তাদের রক্তের মধ্যে অ্যাটলিস্ট 7 দিন পর্যন্ত এই ভাইরাসটা ঘোরাঘুরি করে, আর সিমেনের মধ্যে অ্যাবাউট 15 দিন পর্যন্ত বা 2 সপ্তাহ পর্যন্ত ঘোরাঘুরি করে।
তো এটার উপসর্গ কি? কি করে বুঝবো যে আমি জিকা ভাইরাসে আক্রান্ত হয়েছি?
আচ্ছা, সবচেয়ে বড় ব্যাপার হলো 5 জনের মধ্যে একজনের মাত্র কিছু সিমটমস দেখা দিতে পারে। যেমন ছোট ছোট উপশমগুলির মধ্যে আছে হয়তো একটু মাথা ব্যথা হতে পারে, একটু জ্বর জ্বর ভাব হতে পারে, কনজাংটিভাইটিস বা চোখের মধ্যে কিছু প্রদাহ দেখা দিতে পারে অনেক সময়, আর তাছাড়া একটু জয়েন্টের পেইন বা অস্থিগুলির মধ্যে কিছু ব্যথা থাকতে পারে, আর কখনো কখনো কিছু র্যাশ হতে পারে।
মানে দেখা যাচ্ছে যে উপসর্গটা তেমন ভয়াবহ কিছু নয়, কিন্তু এর পরিণতি যেটা, সেটা বেশ মারাত্মক।
পরিণতিটা যে আসলে আক্রান্ত হচ্ছে তার জন্য কিন্তু খুব একটা মারাত্মক না। সাধারণত জিকা ভাইরাসে মানুষ মারা যায় না, কিন্তু মেইন প্রবলেমটা যেটা দেখা যাচ্ছে, যদি কোনো প্রেগন্যান্ট লেডি এই জিকা ভাইরাসে আক্রান্ত হয় তবে তার বাচ্চার ব্রেইন ডেভেলপ হয় না, এবং তাছাড়া দেখা যাচ্ছে গিয়েনবেরি সিনড্রোম বলে একটা সিনড্রোম আছে, যেটা হয় কি কিছু সময়ের জন্য মানুষের হয়তোবা হাঁটাচলা করতে পারছে না বা স্পাইনাল কর্ডে প্রবলেম হয়ে গেল, এই ধরনের সিমটমস দেখা দিতে পারে সে মানুষের।
আপনি বলছিলেন যে একেবারে গঠিত হয়নি বা পুরোপুরি তৈরি হয়নি এরকম মস্তিষ্ক নিয়েই শিশুরা জন্মগ্রহণ করে।
আচ্ছা, কারেক্ট। দেখা যাচ্ছে যে ব্রাজিলে হঠাৎ করে দেখা গেল অনেকগুলি বাচ্চা এই ধরনের অল্প মস্তিষ্ক নিয়ে জন্মগ্রহণ করছে, যেটাকে আমরা মাইক্রোকেফালি বলে থাকি, বা ছোট মাথা, মাথার একটা অংশের ব্রেন ডেভেলপ করেনি, অথবা কোনো একটা স্পাইনাল কর্ডের মধ্যে প্রবলেম দেখা দিচ্ছে, অথবা কোনো একটা শরীরে বিকলাঙ্গতা দেখা দিচ্ছে। তখন তারা ভাবলো যে এতগুলি বাচ্চা কেন এরকম হচ্ছে। তখন খুঁজে দেখা গেল যে জিকা ভাইরাসে তারা এফেক্টেড হয়েছিলেন মাদাররা, মহিলারা, যার তাদের থেকেই এই বাচ্চারা পেয়েছে এরকম মস্তিষ্ক, অর্ধেক মস্তিষ্ক। আবার অনেক বাচ্চা যেহেতু মস্তিষ্ক ভালোভাবে ডেভেলপ করেনি বা ব্রেন ভালোভাবে ডেভেলপ করেনি, অনেক বাচ্চা বেঁচেও থাকতে পারছে না।
তো এর তো এখনো কোনো ওষুধ বা টিকা আবিষ্কার হয়নি, তাহলে কি করলে এই ভাইরাসটির হাত থেকে রক্ষা পাওয়া যাবে?
এর জন্য প্রতিরোধের জন্য যেটা মেইন জিনিসটা আমাদের করা দরকার বা প্রধান জিনিসটা আমাদের করা দরকার তা হলো, যারা প্রেগনেন্ট হয়েছেন তারা কখনো যেন জিকা ভাইরাস জোনে না যান, অ্যাটলিস্ট যতক্ষণ পর্যন্ত প্রেগনেন্ট থাকছেন। দ্বিতীয়ত হলো, যারা প্রেগনেন্সি আশা করছেন তারা যদি জিকা ভাইরাস জোনে থেকে থাকেন তাহলে অ্যাটলিস্ট 6 মাসের জন্য প্রেগনেন্ট না হওয়ার জন্য উপদেশ দেওয়া হচ্ছে।
এবং অবশ্যই যেই মশাটি এর জন্য দায়ী সেটাকে দমন করা।
আর কারেক্ট, এখনই আমি আসছি যে আসলে কার দ্বারা এটা হচ্ছে, অ্যাডিস মসকিটো দিয়ে যেটা হচ্ছে, যাদের বাসায় যেমন বাংলাদেশে প্রচুর ডোবা আছে, ছোট ছোট পানির জায়গা আছে যেখানে মসকিটোরা আসলে বা মশারা জন্মগ্রহণ করতে পারে, সেই সমস্ত পানিগুলিকে সরিয়ে ফেলা বা টবের পানি থেকে পানিগুলিকে সরিয়ে ফেলা, যার জন্য মশা যেন সেখানে বাসা না বাঁধাতে পারে। মশার যদি প্রদাহটাকে কমানো যায় বা মশার বংশবৃদ্ধিটাকে কমানো যায়, এবং দিনের বেলা আপনারা যদি ওই রিপেলেন্ট বা মসকিটো রিপেলেন্ট বা এই ধরনের কোনো কীটনাশক কীট বা এই ধরনের জীবাণু থেকে যদি বাঁচাতে চান, যে সমস্ত রিপেলেন্ট গায়ে মাখা যায় সেগুলি মেখে থাকলে হয়তো বা দেখা যাবে যে এই মসকিটো কামড়াবে না। এই মশা না কামড়ালে তখন এটা থেকে কিছুটা রেহাই পাওয়া যাবে।
ব্রিটেনে স্বাস্থ্য বিশেষজ্ঞ ও চিকিৎসক ডক্টর জাকির উল্লাহ। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ জুপিটারের নতুন নতুন কিছু ছবি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। অসাধারণ এসব ছবি তোলা হয়েছে মহাকাশে গবেষণারত তাদের একটি যান জুনো থেকে। এর আগে এই গ্রহটির এরকম ছবি তোলা সম্ভব হয়নি। এসব ছবিতে বিস্তারিত অনেক কিছুই নতুন করে চোখে পড়ছে। এসব ছবি এখনো পরীক্ষা করে দেখছেন বিজ্ঞানীরা। অনুসন্ধানকারী প্রধান বিজ্ঞানী স্কট বোল্টন বলছেন, এই গ্রহটিতে যে নতুন কিছুর সন্ধান পাওয়া গেছে সেটা ইতোমধ্যেই নিশ্চিত। মহাকাশ বিজ্ঞানী বোল্টন বলছেন, জুপিটারের উত্তর মেরুর দিকে এক ঝলক তাকিয়ে বোঝা যায় এর আগে আমরা এরকম কিছু কল্পনাও করিনি। গ্রহটির এই অংশটির রং নীল বাকি অংশের তুলনায়। গ্রহটিতে প্রচুর ঝড় হচ্ছে। এক বিবৃতিতে তিনি বলেছেন, এসব ছবি দেখে জুপিটারকে চেনাই যায় না। জুপিটার আসলে একটি গ্যাসের পিণ্ড, ইংরেজিতে বলা হয় গ্যাস জায়ান্ট। আগে এই গ্রহটিতে ল্যাটিটিউডিনাল যেসব ব্যান্ড, বেল্ট বা জোনের কথা ভাবা হতো, এখন আর অবাক করা নতুন সব ছবিতে সেসবের চিহ্ন নেই। দেখা যাচ্ছে ওখানে মেঘের ছায়া আছে, তার অর্থ এসব অনেক উপর দিয়ে ভাসছে। জুনো জুপিটারের কক্ষপথে গিয়ে পৌঁছেছে জুলাই মাসের শুরুর দিকে, প্রায় ৫ বছরের যাত্রা শেষে। নাসা বলছে, গ্রহটির খুব কাছ দিয়ে যাওয়ার সময় এসব ছবি তোলা হয়েছে।
আমাদের পূর্বপুরুষদের মধ্যে আদিতম একজন মানুষ, বিজ্ঞানীরা যার নাম দিয়েছেন লুসি, তিনি উপর থেকে পড়ে গিয়ে মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। এই পূর্বপুরুষের মৃতদেহ জীবাশ্মের আকারে সংরক্ষণ করে রাখা আছে। এখন বিজ্ঞানীরা সিটি স্ক্যান করে দেখতে পাচ্ছেন, আধুনিককালে কোনো মানুষ উপর থেকে পড়ে গেলে তার শরীরের হাড় যেভাবে ভেঙে যায়, সেই একইভাবে লুসিরও হাড় ভেঙে গিয়েছিল। এই জীবাশ্মের বয়স ৩২ লাখ বছর। সংরক্ষণ করে রাখা আছে ইথিওপিয়ায়। নতুন গবেষণা থেকে ধারণা করা যায় লুসিরা হয়তো গাছের উপরেই বসবাস করত। বিজ্ঞান বিষয়ক সাময়িকী নেচারে এই খবরটি প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, লুসির কাঁধের হাড়, গোড়ালি, পা, বুকের পাঁজর, চোয়াল, মেরুদণ্ড, মাথার খুলি ভেঙে গেছে। প্রধান গবেষক টেক্সাস বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জন ক্যাপেলম্যান বলেছেন, আমরা দেখিনি লুসি কিভাবে মারা গেছে, কিন্তু তার শরীরের হাড় যেখানে যেখানে ও যেভাবে ভেঙেছে, মানুষ উপর থেকে নিচে পড়ে গেলে তার হাড় সেভাবেই ভেঙে যায়। আর সে কারণেই বিজ্ঞানীদের ধারণা লুসি হয়তো গাছেই বসবাস করত আর সেখান থেকেই পড়ে গিয়ে তার হাত পা হাড় ভেঙে গেছে। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।